তাড়াতাড়ি আয়, আয় বলছি।
Baba, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
বেশি কথা বলিস না, একটু পর বুঝবি তোকে কোথায় নিয়ে যাচ্ছি। আয় আমার সাথে, দাঁড়া এখানে। এই জীবনে আমার যন্ত্রণারই শেষ নেই, তারপরে আল্লাহ একটার পর একটা মেয়ে দিতে আসে। সব যন্ত্রণা আজকে এই গর্তের ভিতরে সাফা দিয়ে দিব। গলাটা একদম শুকিয়ে গেছে।
Baba, তোমার অনেক কষ্ট হচ্ছে, আমার কাছে দাও, আমি গর্ত করে দিচ্ছি।
এই একদম দরদ দেখাবি না। তুই কি ভাবছস তুই দরদ দেখালে আমি তোকে ছেড়ে দিব? না না, আজ কোনো তোর সাথ নাই। আমি গর্ত করতেছি, তুই এখানে দাঁড়া। আজকে তোকে আমি জীবিতই কবর দিয়ে যাব। আমি আর এই বোঝা টানতে পারবো না। আয় গর্তে নাম, নাম বলছি।
<laughs> Baba, তুমি আমাকে কবর দিও না। Baba,
যা, কাজ শেষ, দাফন করে দিলাম জীবনের সব ঝামেলা। ও ও অনেক ফানের তৃষ্ণা পাইছে।
Baba, তোমার মনে হয় পানি তৃষ্ণা পেয়েছে, এই না পানি।
হ্যাঁ, আরে মা, তুই তুই কোত্থেকে আসছস?
Baba, তুমি জানো না তোমার কষ্ট সহ্য করতে পারি না, এই জন্য চলে আসলাম।
হ্যাঁ, আল্লাহ, এটা আমি কি দেখলাম? আমার মেয়ে আমাকে এত ভালোবাসতো, আমি তাকে চিন্তা আজকে কবর দিয়ে দিলাম। আল্লাহ, এটা আমি কি করলাম? মা, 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 মা। মেয়ে সন্তান হচ্ছে আল্লাহর রহমত। গাইস, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।